আজ আপনাদের একটি ম্যাজিক্যাল দেশে নিয়ে যাব। ভৌগোলিক অবস্থানের দিক থেকে দেশটি এই গ্রহের এমন একটি লাইন ও বিন্দুর উপর অবস্থিত যার ফলে এখানে কিছু আজব আজব কাণ্ড কারখানা ঘটে থাকে। বিজ্ঞান ও পদার্থবিদ্যা এই দেশে স্থানভেদে একদমই অকেজো। অর্থাৎ এখানে এমন কিছু অদ্ভুত ঘটনা ঘটে যা পদার্থবিদ্যার নিয়ম মেনে চলে না। বলতে পারেন ভৌতিক সব ব্যাপার স্যাপার। দেশটি হলো ইকুয়েডর। প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখতে ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করুন এবং বিস্তারিত জানুন ও উপভোগ করুন। আর যদি ভালো লাগে তাহলে নিয়মিত চোখ রাখুন আমার mohakal চ্যানেলে এবং সাবস্ক্রাইব করুন। সেই সাথে আপনার মোবাইলে বেল আইকনটি অ্যাক্টিভ করে দিন। আর দয়া করে লাইক দিন ও আপনার মতামত দিন। আপনাদের ভালো লাগাই আমার চেষ্টার আনন্দ। সবাইকে ধন্যবাদ।